thoughtofbillal ভাই কয়েকদিন আগে একটা প্রতিবাদী ভিডিও আপলোড করেছে। তিনি সেই ভিডিওতে তার স্ক্রিপ্টগুলো কপি করতে নিষেধ করেছে। আর এই ভিডিওটায় অনেক মানুষের মাইন্ডে লেগেছে, তারা মাইন্ড করেছে, কষ্ট পেয়েছে এবং বিল্লাল ভাইয়ের উপর ক্ষিপ্ত হয়েছে। তাদেরকে উদ্দেশ্য করে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে তোমার কোনো অ্যাসেট যদি কেউ মেরে দেয় বা চুরি করে, তুমি কি তাহলে তাকে ছেড়ে দিবে? একটা গল্প, একটা স্ক্রিপ্ট, একটা স্টোরি ক্রিয়েট করতে, লিখতে কতটা কষ্ট হয়, কতটা পরিশ্রম করতে হয়, কতটা ভাবতে হয়, সেটা কি তোমার জানা আছে? যদি তোমার জানা থাকতো এবং তুমি যদি নিজে কোনো স্ক্রিপ্ট রাইট করতে, তাহলে বোঝার কথা ছিল। হয়তোবা বুঝোনি, এ কারণেই ভাইয়ের কথাটাও তোমরা বুঝতে পারোনি। যাই হোক, তোমরা যেভাবে অন্যের স্ক্রিপ্ট, অন্যের গল্প, অন্যের কথা বলার ধরন সব কিছু কপি মারছ, এভাবে কপি মেরে কখনোই লাভবান হতে পারবে না, কখনোই সফল হতে পারবে না। তোমাকে সফল হইতে হইলে অবশ্যই নিজে কিছু করতে হবে। আর তোমরা যে বলো না অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই, এটা একটা মিথ্যা কথা। কেননা তোমরাই আবার বলো ভাই ক্যামেরায় একরকম, বাস্তবে আরেক রকম, ভাই এখন অনেক বদলে গিয়েছে। আসলে তোমরাই বদলে গিয়েছ। যখন ভাই উচিত কথা বলেছে তখন সেটা তোমাদের গায়ে লেগেছে। আর তোমরা অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই বলে বিল্লাল ভাইকে প্রতিনিয়তই ক্ষতি করেছ। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছ।